ন্যাশনাল ডক্টরস ফোরাম এই আন্দোলনে কিভাবে ভূমিকা রেখেছিল? আন্দোলনের শুরুতেই 15-16 তারিখের দিকেই কেন্দ্রীয় জামাতের পক্ষ থেকে চারজনের একটা কোঅর্ডিনেশন কমিটি করা হয়। সেই কমিটির দায়িত্বে ছিলেন কর্মপরিষদ সদস্য জনাব মোবারক ভাই। সেখানে আমাকে রাখা হয়েছিল এনডিএফ এর সেক্রেটারি থেকে। আর আজকে যে আলোচনা রেখে গেল ছাত্র শিবিরের মুক্তাদির, সে ছিল এবং ওদের আরেকজন সম্পাদক ছিল, আমি নামটা মনে করতে পারছি না। আমরা চারজন মিলে প্রথমে কোঅর্ডিনেশনের কাজটা শুরু করি। ঢাকা শহরে আমরা আমাদের সমস্ত মেডিকেল কলেজগুলোতে, প্রাইভেট হসপিটালগুলোতে, আমি নাম নিব না, নাম লম্বা, আপনারা জানেন, সব জায়গায় আমরা কমিটি তৈরি করেছি। সব জায়গায় ঢাকার উত্তর, দক্ষিণ, বিএসএমএমইউ সবাই মিলে কাজ করেছে। এবং শুধু যে আমরা চিকিৎসার ক্ষেত্রে কাজ করেছি তাই না, এবং শুধু চিকিৎসকরা ছিল তাই না, এখানে নার্সরা ইনভলভ ছিল, অন্যান্য স্বাস্থ্যকর্মীরা ইনভলভ ছিল, এক্সিকিউটিভসগণ ইনভলভ ছিল এবং জনতা ইনভলভ ছিল। কারণ আমরা সাংবাদিক ইনভলভ ছিল, আমাদেরকে ইনফর্ম করেছে বিভিন্ন সময় বিভিন্ন কাজের জন্য কোথায় যেতে হবে, কি করতে হবে। অ্যাম্বুলেন্স টিম রেডি ছিল, ড্রাইভার সাহেবরা অকুতোভয় হয়ে তারা কাজ করেছে। সকলের কথাই আমাদেরকে কৃতজ্ঞতার সাথে স্মরণ করতে হবে। আল্লাহ পাক সকলকে উপযুক্ত জাযা দিক। আমি বলবো এক্ষেত্রে বিএসএমএমইউ খুবই সুন্দর ভূমিকা রেখেছিল। আমাদের আতিয়ার ভাই, ফারুক ভাই, এনারা মনে হয় যেন একটা ক্যান্টনমেন্ট পরিস্থিতি, একটা যুদ্ধাবস্থা। ওনারা এত সিনিয়র হয়েও রাতের বেলাও ওনারা অফিস করেছেন, ওনারা বিএসএমএমইউতে থেকেছেন, থেকে টোটাল বিষয়গুলোকে কোঅর্ডিনেট করেছেন। এবং আমাদের সকল সকল স্তরের জনশক্তি ইনভলভ ছিল, বিশেষ করে ঢাকা মেডিকেল কলেজ, ইবনে সিনা মেডিকেল কলেজ এবং কয়েকটি হসপিটালে। আমরা প্রথম দিন 18 তারিখে রক্ত দেওয়ার অ্যারেঞ্জ করতে গেলাম আমাদের ব্লাড ব্যাংকের পক্ষ থেকে। ঢাকা মেডিকেল কলেজের পরিচালক সাহেব অনুমতি দিতে চাচ্ছিলেন না। আমরা বারান্দায় শুরু করেছি, আমরা তারপর সেটা এক্সটেন্ড হয়েছে, সেখানে সন্ধানী এসছে। তো সময় স্বল্পতার জন্য সব কথা বলা যাবে না, বলার সুযোগ আমি নিতেও চাচ্ছি না, কিন্তু যে প্রশ্নগুলো এসছে আজকে আর বিভিন্ন বক্তার আলোচনার মধ্যে দিয়ে, যে স্বাস্থ্য ব্যবস্থার গুণগত পরিবর্তনের জন্য এনডিএফ কি করছে বা কি করা উচিত, আমরা এই বিগত সময়গুলোতে আমরা এগুলো নিয়ে কাজ করে আসছি। বিভিন্ন সময় সেমিনার, সিম্পোজিয়াম হয়েছে। লেটেস্ট যেটা হয়েছে, 2 দিন আগে ইবনে সিনাতে আমরা হেলথ রিফরমেশনের উপর একটা ছোট্ট একটা আমাদের অধ্যাপক খোরশেদ আলম মিয়া সাহেবের নেতৃত্বে একটা কমিটি করেছি। সেটার ফার্স্ট মিটিংটা সেদিন হয়ে গেছে। এরপর আমরা আগামী শনিবার চিকিৎসকদের নিরাপদ কর্মস্থলের উপর একটা ওয়ার্কশপ করতে যাচ্ছি।